আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইবার কিন্তু তাহেরি হুজুর খেপে গেছে।
একবার ধরছি না, আহমদুল্লাহর আমকরে ধরছি না, তাহেরি কাউকে ধরে না, ধরলে।
তাহেরি হুজুর খেপছে শেখ সাহেবের উপরে,
রাসূলের ধন খাজা পাইয়া,
যে নবীকে নিয়ে এই ধরনের কথা কেন বলল সে, সোশ্যাল মিডিয়া তুলপার। তো তাহেরি হুজুর বুদ্ধিমান লোক, আপনি বুঝিয়েন। শেখ সাহেবের এই আমাদের দেশে একটা ভ্যালু আছে। তাহেরি হুজুরকে যদিও অনেকেই ঢেলে দেওয়া, উল্টাপাল্টা জিকির,
মন পাইতে তোমার দর্শন খুঁজতে খুঁজতে এই তাহিরির গেল যে বেলা।
নাচ গান করার জন্য চিনে, কিন্তু শেখ সাহেবকে মানুষ একটু অন্যভাবে চিনে। তার একটা ফাউন্ডেশন আছে, সেখান থেকে অসহায় মানুষকে সে একটা কর্মের সংস্থান, হুইল চেয়ার, টুকটাক সাহায্য সহযোগিতা এগুলা করে। ঠিক একই অবস্থাতে তাহেরি হুজুর নাচ গান, বিনোদন,
মগ্ন গেছে মা আতাল হইয়া গো প্রেমে প্রাণ হারায়।
সেও কিন্তু সমাজের জন্য একটা মারাত্মক ভূমিকা রাখে, কারণ এখন তো বিনোদন নাই বললেই চলে। তো এই অবস্থায় শেখ সাহেব একটা বার্তা সে দিয়েই ফেলছিল যে ওই আমাদের নবী, যাই হোক ওই কথাটাই না বলি, আমি বললে ভুল হয়ে যাবে আমার, কারণ আমি তো হুজুর না। তো এটা নিয়ে তাহেরি হুজুর সাহেব চিন্তা করলো যে না, এইবার তো জায়গা মতো ধরে ফেলছি, এইবার যদি একটু কিছু করা যায়। তাহেরি হুজুর কিন্তু চালাক আছে, চালাক আছে এবং সে বুদ্ধিমানও। সে বিভিন্ন জায়গায় দেখবেন যে রাজনৈতিক প্রোগ্রাম টোগ্রামেও ইদানিং খুব অ্যাক্টিভ, হ্যাঁ, এবং কাকে তেল দিতে হবে কোন জায়গায় বাইসতে কিন্তু এটা বুঝে গেছে। তো এটা সমস্যা নাই, ব্যক্তিগত ব্যাপার। এই যে 24 ঘন্টা আলটিমেটাম, না হয় এই করে ফেলবো সেই করে ফেলবো, শরীরের গরমে কথা বলা, এইটা বলবে হচ্ছে অমুক নেতা তমুক নেতা, কিছু মনে করিয়েন না। এইটা বলবে ওই ইয়াং যারা একেবারে মাত্র ইন্টারে পড়ে এরা, ওই তুই এটা বললি আমি তোরা দেখে নেব, আমি অমুক নেতা, আমি অমুক পর এই সেই, হ্যাঁ পৌরসভার এই, তো সে বলবে এই কথা। কিন্তু আমাদের হুজুররা, not only Taheri হুজুর আর এই শেখ সাহেব, হুজুররা ওয়াজ করতে গেলেই অমুক হুজুর এই করছে, এইটা বললে ওয়াজ শুরু করে। আমার কাছে অবাক লাগে। আরেকটা জিনিস অনেকদিন যাবৎ বলবো বলবো করে আর বলা হয়নি। ও আমার রসুল, তোমার নামে খারাপ কথা বলেছে, এইভাবে ওয়াজ করা। একই জিনিস, রসুলের নামে খারাপ কথা বলেছে, কথাটা শেষ হইল 3 সেকেন্ডের মধ্যে। আর এই কথাটাই কিছু নামধারী ওই আলেম আছে আর কি, এরা করবে কি, টাইনে মাইনে ফাটায় ফেলবে গলা টলা। অথচ এই জায়গাটাতেই আপনি তোহা বলেন, এরপরে রাজ্জাক বিন ইউসুফ বলেন, তার ছেলে বলেন, এরা কিন্তু জানাশোনা লোক। তো দেখেন কত সিস্টেমে স্বাবলম্বী ভাষায় বলতেছে, আর একই জিনিস টাইনে টাইনে বইলে গলা মলা ছিঁড়ে ফেলায়। তো আমার মনে হয় যে এই জায়গাতেও একটু সাবধানতা অবলম্বন করা উচিত, না হয় গলার তার ছিঁড়ে যাবে। তাহেরি হুজুর সাহেব এটা করে, তো তার গলার কণ্ঠও ভালো। তো এই যে আমরা একজন মানুষ, তো মানুষ সে, আমি একটা ভিডিওতে 4 মিনিট 5 মিনিট 10 মিনিট কথা বলতে গেলে অনেক কথা এদিক সেদিক হয়ে যায় ভাই, কারো পক্ষে যায় কারো বিপক্ষে যায়, মাথায় থাকে না। হ্যাঁ, পরে আবার চিন্তা করি যে না, কথাটা বলা ঠিক হয় নাই। তো এই জন্য কি ফাঁসি হয়ে যাবে নাকি? এই জন্য কি হুজুর আমার বিপক্ষে বক্তব্য দিবে নাকি? সেটা দিতে পারে, কিন্তু কথার মধ্যে না একটা মাধুর্যতা থাকা উচিত, মাধুর্যতা থাকা উচিত। আমি যদি এখানে তাহেরি হুজুরকে নিজের মতো করে গালাগালি করি, আরেকজন মানুষ খুশি হবে, আরেকটা দল হয়তো মন খারাপও করবে, কিন্তু সমাজে মানুষ কি মেসেজ পায় যে আসলে আমরা মানে একটা জায়গা থেকে সাবলীল ভাষায় সুন্দর ভাষায় কথা বলতে পারি না, আমরা একটা জায়গায় থেকে মানুষকে ইমপ্রেস করতে পারি না, ভালো মেসেজ দিতে পারি না। সত্যি অবাক লাগে। আমি জানি না সে খারাপ বলছে না ভালো বলছে, তবে আমার কাছে যে বিষয়টা মনে হইল, যেটা বোঝাইতে চাইছে উনি, আমরা আসলেই বুঝতে পারি নাই হয়তোবা, অথবা সে বোঝাইতে গিয়ে সে একটু গোলায় ফেলছে, সেটাও হইতে পারে। কিন্তু এইভাবে আলটিমেটাম, হ্যাঁ, এইভাবে সংগ্রাম, এইভাবে যুদ্ধ, হ্যাঁ, রক্তের গরম দেখায় কথা বলা, আমার কাছে মনে হয় যে এটা ঠিক না। পাশাপাশি ইসলাম আমাদের প্রাণের ধর্ম, তো ইসলামকে আমরা লালন করি মনে প্রাণে। প্রত্যেকটা জায়গাতেই আমরা যখন কথা বলবো, সেটা আমার সেন্সে হয়তো ভালো, আরেকজনের সেন্সে এটা ভালো নাও লাগতে পারে। এই জন্য বিশেষ করে ইসলাম সম্পর্কে যখন আমরা কথা বলবো, অবশ্যই সেটা চিন্তা ভাবনা একেবারে নিজের মতো করে। হ্যাঁ, অনেক হুজুর আছে, অনেক হুজুর, আপনি চিন্তাই করতে পারবেন না, তারা নিজের মতো করে হাদিসের ব্যাখ্যা দেয়, নিজের মতো করে ওয়াজ করে, কোরআনের সাথে হাদিসের সাথে কোনো সামঞ্জস্য নাই। তো আমার মনে হয় যে ওই জায়গা থেকে বের হয়ে আসা উচিত। কিছু যদি আমার না জানা থাকে সেটা আমি বলবোই না, কিন্তু উল্টাপাল্টা কথা বলে বিতর্কিত হব, আমার মনে হয় যে এটাও দরকার নাই। ধর্ম খুব সেন্সিটিভ জিনিস, এটা আপনি নিজের মতো করে ব্যাখ্যা করতে পারবেন না। সো এই দিকটাতে আমার মনে হয় যে কেয়ারফুল থাকা উচিত। পাশাপাশি তাহেরি হুজুর সাহেব, আপনার জনপ্রিয়তা আছে, আপনি গান বাজনা করেন, জিকির করেন, এবং আপনি যেভাবে ওয়াজ করেন, হ্যাঁ, সমাজের কিছু মানুষ বিনোদন পায়, আবার কিছু মানুষ যখন ওয়াজ করেন তখন হাদিস শোনে, তখন তার ভালো লাগে, সেখান থেকে সে শিক্ষা নিতে পারে। তো আপনি একটু শান্ত হন, হ্যাঁ, একটু শান্ত হন। ইসলাম কখনো আরেক ভাইকে এইভাবে আক্রমণ করবে এটা শেখায় না, এটা শেখায় না, এটা ওয়ান কাইন্ডস অফ আক্রমণই বলা চলে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইসলাম সম্পর্কে কথা বলার আগে সবাই আমরা চিন্তা করব। সালামু আলাইকুম রহমতুল্লাহ।